খুব বড় ঝুঁকির মধ্যে পড়ে যাবে যদি কোনোভাবে এটা প্রমাণিত হয় নতুন যে রাজনৈতিক দল হলো জাতীয় নাগরিক party, National Citizen Party, Citizens Party, N C P, সেই পার্টিকে সরকার কোনো না কোনোভাবে সমর্থন করছে এবং সেটা অঘোষিতভাবে। এর মধ্যে এই দলটাকে নানা রকম কারণে সোকল্ড কিংস পার্টি হিসাবে ট্যাগ করার এক ধরনের টেন্ডেন্সি আছে এবং সেটার ভ্যালিড গ্রাউন্ডস আছে, সেটা নিয়ে আমিও বহুবার কথা বলেছি, পারসেপশন আছে। কিন্তু ক্রুড কোনো কিছু যদি দেখা যায়, এমন কিছু যে রাষ্ট্রীয় কোনো সম্পত্তি, রাষ্ট্রীয় কোনো ক্ষমতা ব্যবহার করা হচ্ছে এই দলটাকে সাহায্য করার জন্য, সেটা একটা বীভৎস পরিস্থিতি তৈরি করবে। আমাদের সতর্ক থাকা দরকার। এই দলটা যখন তৈরি হচ্ছে, গতকাল ঘোষণা হচ্ছে, সে ঠিক সেই সময়ই একটা প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে, আমরা সকলেই দেখেছি, অনেকেই দেখেছি, আমি আসবো সে জায়গায়। সেটা যদি সত্য হয়ে থাকে, এটা একটা ভয়ঙ্কর অ্যালার্মিং সাইন। I repeat, এটা একটা ভয়ঙ্কর অ্যালার্মিং সাইন। আমরা সম্ভবত অতটা গুরুত্ব দিয়ে দেখছি না এটাকে, কিন্তু আমাদের এটাকে গুরুত্ব দিয়ে দেখা উচিত। সেই প্রজ্ঞাপনটা দেখার আগে আমি আরেকটা নিউজের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করি। হেডলাইন হচ্ছে যুগান্তরে এরকম, সমন্বয়কদের নিরাপত্তা দিতে ডিসিদের চিঠি নয় সেপ্টেম্বর। এখানে তখন ওই সময়টাতে কেন্দ্রীয় সমন্বয়করা বিভিন্ন বিভাগে যাচ্ছিলেন, তখন পুলিশ থেকে ডিসিকে চিঠি দেওয়া হয়েছিল যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, তাদের প্রোটোকল দেওয়া হয়। মানে ওই সমন্বয়করা কে যে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে, এই প্রশ্ন তখন উঠেছিল। এবং আমি এটা আমার ভালো লেগেছে যে সমন্বয়কদের দিক থেকেও তারা এটা চাননি বলে তারা মিডিয়াতে জানিয়েছেন যে এটা পুলিশ নিচ থেকে দিয়েছে। কিন্তু এই যে আমরা আমার আমার ব্যাখ্যা হচ্ছে তারা চায়নি, আমার কাছে এটা খুব সঠিক বলে মনে হয় না, কিন্তু তারা অন্তত পরিস্থিতির কারণে সেটাকে ডিনাউন্স করেছেন। এবার আমাদের সামনে যে জিনিসটা আসলো সেটা হচ্ছে পিরোজপুরের জেলা প্রশাসক পাঁচটা বাস চালকসহ রিকুইজ করার জন্য আদেশ দিচ্ছেন, যেই পাঁচটা বাসে করে জাতীয় নাগরিক কমিটির সদস্যরা, লোকজন ঢাকায় যাবেন এবং সেখানে কার সাথে যোগাযোগ করতে হবে, মোহাম্মদ সাব মুসাব্বির মাহমুদ সানি, প্রতিনিধি জাতীয় নাগরিক কমিটি, নিকে তার দখল বুঝিয়ে দিতে হবে। আমরা জানি পুলিশের এই সক্ষমতা আছে রাষ্ট্রীয় বা প্রশাসনিক অতি জরুরি কোনো কাজে ব্যক্তিগত সম্পত্তির একটা সময়ের জন্য দায়িত্ব নিয়ে নেওয়া, দখল নিয়ে নেওয়া, রিকুইজ করা বলি আমরা, রিকুইজ করা, সেটা তারা করতে পারেন এবং সেই আইনের বলে তারা এই কাজটা করতে নির্দেশ দিচ্ছেন। এটা কোনোভাবেই রাষ্ট্রীয় প্রয়োজনীয় বা জরুরি কোনো কাজ না। তার চাইতে জরুরি কথা, কেন কেন নাগরিক কমিটির সদস্যদের তাদের প্রোগ্রামে আসার জন্য এটা দেয়া হবে? আমি এই প্রশ্নগুলো করছি এটা ধরে নিয়ে এটা জেনুইন কাগজ, এটা নাও হতে পারে, কিন্তু আমি সেই প্রসঙ্গে পরে আসছি। যদি সঠিক হয়ে থাকে, এটা একটা জেনুইন চিঠি হয়ে থাকে, কেন, কিসের ভিত্তিতে এই রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করা হবে তাদের লোকজন ঢাকায় যাওয়ার জন্য? আমাদের মনে আছে একত্রিশ ডিসেম্বর একটা প্রক্লেমেশনের বিরাট হাঁকডাক হয়েছিল, ঘোষণা হয়েছিল। সেদিন একটা ঘোষণাপত্র দেয়া হবে বলে জানানো হয়েছিল, বেশ টিজার দিয়ে আগের দিন থেকে। সেই প্রোগ্রামের আগেও ঠিক এই একই ধরনের অভিযোগ এসেছিল। সেই ক্ষেত্রে কোনো কোনো ক্রুড চিঠি আমরা হয়তো দেখিনি, কিন্তু এবার দেখলাম, যদি সত্য হয়ে থাকে। তার মানে এটা খুব আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে যে সরকার শুধুমাত্র নৈতিকভাবে না, লজিস্টিক্স দিয়ে এই দলটাকে সমর্থন করছে, এই দলটাকে গড়ে উঠতে দিতে চেয়েছে। বাজারে কিন্তু প্রচুর ফিসফাস আছে, গোয়েন্দা সংস্থা কাজ করছে এই দল তৈরি করার পেছনে, এরকম ফিসফাস আছে, এবং এই ফিসফাসগুলো খুব অমূলক তাও না। সুতরাং এই যাবতীয় প্রসেসের সাথে, যেখানে তাদের উপদেষ্টারা এখন রয়ে গেছেন, প্রধান উপদেষ্টার মন্তব্য মিসলিডিং অ্যাটলিস্ট, তিনি যেভাবে বলেছেন সেটাকে কেউ এভাবে ব্যাখ্যা করতেই পারে যে তিনি ছাত্রদের দলের প্রতি শুধু অভিনন্দন জানানো না, তিনি তাদের দলকে সাহায্য করতে প্রস্তুত আছেন বা উনি বায়াসড তাদের প্রতি, এই ধরনের ইন্টারপ্রিটেশন করা যায়। সেই জায়গায় যখন এই ধরনের চিঠি আমাদের সামনে আসে, এটা খুব ভয়ঙ্কর বার্তা দেয়। এই চিঠিটা কি মিথ্যা? তাহলে আমরা পিরোজপুরের জেলা প্রশাসকের ক্ল্যারিফিকেশন চাই। তিনি মিডিয়ার সামনে এসে বলুক তার একটা ফেক চিঠি দেয়া হয়েছে, এটা ফেক, এবং নাগরিক কমিটির যিনি আছেন তাকেও এই কথাগুলো প্রকাশ্যে এসে বলতে হবে। এতগুলো ঘন্টা পেরিয়ে গেল, কেউ তো কিছু বললেন না। আর যদি দিয়ে থাকেন, দিয়ে থেকেছেন, এটাই মনে হয়, কারণ এতক্ষণেও কোনো রকম কোনো রিজয়েন্ডার নেই, তারা এসব জানাননি, তাহলে কিসের ভিত্তিতে দিয়েছেন? এবং এটা শুধু জেলা প্রশাসক না, এটা সরকারকেও এই জবাব দিতে হবে যে কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে নতুন পার্টিতে জাতীয় নাগরিক কমিটির লোকজন যাওয়ার জন্য রাষ্ট্র তার ক্ষমতা ব্যবহার করে বাস দেবে। বহুবার বলেছে বাংলাদেশ, শেখ হাসিনা, এই যে প্রায় তারা নতুন বন্দোবস্তের কথা বলেন, আমরা চাই, আমরা নিজেরাও চাই। তাদের সাথে পার্থক্য আমার একটা জায়গা আছে, তারা মনে করেন র্যাডিক্যালি সব এটা সেটা সংবিধান একটা লিখে ফেলবো, কিছু আইন পরিবর্তন করে ফেলবো, একটা সেকেন্ড রিপাবলিক করে ফেলবো, সব কিছু সুন্দর হয়ে যাবে। Sorry, I don't this I don't buy this argument. কিন্তু আমাদের একটা নতুন বন্দোবস্ত লাগবে এবং সেটা খুবই গ্র্যাজুয়াল অ্যান্ড স্লো প্রসেস বলে আমি বিশ্বাস করি। এবং আমি মনে করি এটা ওভাবেই করতে হবে, এর বাইরে কিছু করতে গেলে আমাদের এক্সিস্টিং সিস্টেমটাকে আরও খারাপ করে ফেলবো। যাই হোক, নতুন বন্দোবস্ত মধ্যে এগুলো ছিল, এগুলো থাকবে।
রাষ্ট্রীয় ক্ষমতা কোনোদিন কোনো দল বা ব্যক্তির জন্য ব্যবহৃত হতে পারে না, কিন্তু এটা হলো। নাগরিক কমিটিকেও এটার ব্যাখ্যা দিতে হবে। আর সরি, নাগরিক কমিটি এখন তো তারা দলই হয়ে গেছেন, নাগরিক কমিটির লোকজন চাচ্ছেন তারা দিক বা এই দলের প্রোগ্রামে আসার জন্য বলা হচ্ছে, সুতরাং জাতীয় নাগরিক পার্টি তাদেরকেও এটার ব্যাখ্যা দিতে হবে, প্রশাসনকে ব্যাখ্যা দিতে হবে, সরকারকে ব্যাখ্যা দিতে হবে। বলেছিলাম যে এই সরকার যখনই তার এই নিরপেক্ষতা হারিয়ে একটা কিংস পার্টি তৈরি করতে যাচ্ছে, তখন যে ঝুঁকিটা তৈরি হয়, এ ধরনের কিংস পার্টি যখন তৈরি হয় এবং সরকার সত্যিই যদি এই কিংস পার্টি তৈরির পেছনে কাজ করে, তখন নির্বাচনটা সহি হবে এই বোধটাও নষ্ট হতে থাকে। এটাই অ্যালার্মিং। ডক্টর ইউনূসের সরকার একটা দল তৈরি করতে যাচ্ছে, তার পেছনে আছে, এবং সে দলটাকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন ম্যানিপুলেট করা হতে পারে, এইটা সত্য কিনা ভিন্ন আলোচনা, কিন্তু এইরকম একটা ধারণাও যদি কারোর মধ্যে ঢুকতে শুরু করে, আমাদের সর্বনাশ হয়ে যাবে। সুতরাং এটাকে আমরা ছোট করে দেখতে চাই না, খুব বড় করে দেখতে চাই, এবং আমরা ভবিষ্যতে ভালোভাবে ভিজিল্যান্ট থাকব সরকার কতটুকু সাহায্য এই দলটাকে করছে।
বলে আমার মনে হচ্ছে না। বিশেষ করে তিনটা ঘটনা এবং আরো সাথে আরো অনেক ঘটনা ঘটছে। মানুষ অত্যন্ত নেগেটিভলি নিচ্ছে, মানুষ এটাকে সন্দেহ করছে। জুলাই অভ্যুত্থানে হাসনাত, সারজিস, নাহিদদের পর যে সম্মান, সেই সম্মান এখন আর আলোচনায় আসছে না। এখন এই পার্টি নিয়ে আলোচনা হচ্ছে এটা জায়েজ না না জায়েজ, কারণ এখানে গে আছে, এখানে এলজিবিটি প্রমোটকারী আছে। দেখেন কয়েকটা রাম ধরা খেয়েছে এই নতুন দল, অলরেডি ফাঁস হয়ে গিয়েছে। কনক সরোয়ার ফাঁস করেছে, ভিপি নূর এ বিষয়ে কথা বলেছে যে সরকারি গাড়ি ব্যবহার করেছে ডিসিদের মাধ্যমে। তাহলে একটা দল কিভাবে সরকারের গাড়ি ব্যবহার করে, সরকারি খরচে তাদের অনুষ্ঠান করে, এটা তো অনৈতিক, অবৈধ। এটা ঘোষণা দিয়ে করলে এক জিনিস, আর প্রতারণার আশ্রয় নিয়ে করলে আর এক জিনিস। পিরোজপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে যে রিকুইজিশন আদেশ দেওয়া হয়েছে অফিসিয়ালি, সেটা কনক সরোয়ার পাবলিশ করেছেন, ফাঁস করে দিয়েছেন। ভিপি নূর এটা বলেছেন। তাহলে প্রথমে তারা যে বিষয়টা যে না তার কিংস পার্টি না, এই যে লুকোচুরি, এটা সাথে সাথে ধরা পড়লো। আমি আগেই বলেছি কিংস পার্টি হলে ভালো, কিন্তু কিংস পার্টি না এই কথা বলে কিংস পার্টি হলে এরা বাংলাদেশে কোনোদিন সফল হতে পারে না। বাংলাদেশে দুইটা কিংস পার্টি সফল হয়েছে, জাতীয় পার্টি এবং বিএনপি। কিন্তু কিংস পার্টি না, অথচ কিংস পার্টি, এরকম যারা লুকোচুরি করেছে এরা ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়েছে। ফেরদৌস আহমেদ কুরেশি কিংবা এই আহ শমশের মবিন চৌধুরী, তৈমুর আলম খন্দকার, এদের এরকম আরো অনেক দল এসেছিল না, এদের কোনো অস্তিত্ব নেই। তো এটা একটা বিষয়। এবং তুলকামাল কাণ্ড, চারদিকে তোলপাড়, জনগণ থুতু দিচ্ছে এটা কেমন দল। এই দলে একজন গে প্রমোটকারী, একজন এলজিবিটি অ্যাক্টিভিস্ট, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একজন গে, ওয়েল নোন, যাকে আগে থেকেই সবাই জানতো, চিনতো, তিনি কিভাবে পোস্ট পান?
এটা নিয়ে ওরা এমন পরিস্থিতিতে পড়েছে, আমি যতটুকু তথ্য জেনেছি ওদের কামড়াকামড়িতে তো ওদের ছাত্র সংগঠনে অনেকে অলরেডি পদত্যাগ করেছে, এখান থেকে আর অনেকে পদত্যাগ করবে, অনেকে লজ্জায় রাস্তায় বের হতে পারছে না। যে মানুষ নাকি দেখলে এদেরকে বলে যে সামনে না পেছনে, পেছনে পেছনে। এই যদি হয় একটা দলের অবস্থা, এরকম লজ্জাজনক পরিস্থিতিতে একজন জাতীয় নেতা তিনি গিয়ে, বিএনপি আওয়ামী লীগ কোনোদিন এরকম লজ্জাজনক পরিস্থিতিতে পড়েনি, ইসলামপন্থীরা খেপেছে। এবং যাদের মধ্যে ধর্মীয় অনুভূতি কিছুটা আছে এই দলের, তারা বলছে যে আমরা মুসলমান, আমরা এগুলো মানি না ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই দলের মধ্যে যারা শাহবাগী তারা কিন্তু চুপচাপ বসে বিষয়টা এনজয় করছে। এর মানে এদের লক্ষ্য উদ্দেশ্য অর্জন হয়েছে। তো এই যে সরকারি গাড়ি নিয়ে ধরা পড়া, আবার লোক হয়েছে পঁচিশ তিরিশ হাজার, এটাকে বলেছে দুই লাখ, এটাও এক প্রকার ধরা পড়েছে, আবার গে ধরা পড়লো। মানে দেখেন, এই রাজনৈতিক দলটা আত্মপ্রকাশের পর মানুষ প্রশংসা করবে, স্বপ্ন দেখবে, ইতিবাচকভাবে আলোচনা হবে, কিন্তু না, সমালোচনা সমালোচনা, গালাগালি শুরু হয়ে গিয়েছে। এরা কি করলো? তো এভাবে একটা দল বেশি দূর এগোতে পারে না। এই দলের বিরুদ্ধে বিভিন্ন সংবাদ সম্মেলন করেছেন, এটা সিগনিফিকেন্ট। বিভিন্ন অনেক লোক ভাগিয়ে নেওয়া হয়েছে, অতএব তিনি উত্তেজিত হবেন বা তার একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া থাকবে, এটা স্বাভাবিক। আর তিনি যে কথাগুলো বলেছেন বিভিন্ন, এটা যৌক্তিক। সরকারি পৃষ্ঠপোষকতায় দল, সরকারি গাড়ি ব্যবহার করেছে, এটা তো হতে পারে না। এবং বাকি টাকা পয়সা, এই তিরিশ হাজার লোক একত্রিত করা, অনুষ্ঠানের খরচ, এগুলো কিন্তু কিছুই তারা বলতে পারছে না। এভাবে ধরা পড়ছে এবং নতুন কিছু নেই। এটা রুহুল কবির রিজভী বলেছে এবং সবাই বলছে যে এখানে নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলতে আমরা কিছুই তো দেখছি না। নতুন বোতলে পুরানো মদ, এটা হচ্ছে সবচেয়ে বড় ধরা খাওয়ার জায়গা। এবং আর একটা বড় ধরা পড়েছে, দেখেন, একজন গে অ্যাক্টিভিস্টকে নেতা তো বানিয়েছে বানিয়েছে, আবার সেই নেতাকে এই নাগরিক কমিটির নেতারা ক্রেডিট দিচ্ছে, তাও আবার মিথ্যা ক্রেডিট, ইতিহাস বিকৃত করে। সেই গে নেতা নাকি সমন্বয়কদের সেফ হোমের ব্যবস্থা করেছিল, তিনি নাকি কোন হসপিটাল থেকে তাদেরকে উদ্ধার করেছে, অথচ এটা ইতিহাস বিকৃতি, মিথ্যা কথা। শিবির নানান সিস্টেমে ডাক্তারদের অ্যাপ্রন ব্যবহার করে রোগী সাজিয়ে উত্তরার একটা হসপিটাল থেকে, সম্ভবত কুয়েত মৈত্রী হসপিটাল, ওখান থেকে সমন্বয়কদেরকে, এবং সমন্বয়কদের মোবাইলে চার্জ ছিল না, পাওয়ার ব্যাংকের ব্যবস্থা করেছে, চার্জের ব্যবস্থা করেছে, তারপরে রোগী সাজিয়ে শিবির অ্যাম্বুলেন্স ম্যানেজ করেছে, জামাত শিবিরপন্থী ডাক্তাররা এসেছে এবং জামাত শিবিরের অনেক নেতারা আহ প্রশাসনের চোখ ফাঁকি দেওয়ার ব্যবস্থা করেছে। তারপরে ওদেরকে সেফ হোমে নিয়েছে শিবিরের সাদিক কায়েম, জুলকারনাইন সাহেবের সাথে যোগাযোগ করে, আর তাদেরকে নাকি কোন গে সেফ হোমের ব্যবস্থা করেছে, এই কারণে নাকি তাকে পোস্ট দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন, গে কে নেতা বানিয়েছে তো বানিয়েছেই, আবার সেই গে নেতাকে গ্লোরিফাই করে।
তো এইভাবে বাংলাদেশে রাজনীতি করবেন, বোকার স্বর্গে বাস করছেন, এটা সম্ভব নয়। শীঘ্রই এই তারুণ্যভিত্তিক রাজনীতির যে আকাঙ্ক্ষা জনগণের কাছে, এটা অন্য কারোর মাধ্যমে রিপ্লেস হবে। ভিপি নূর স্পষ্ট করেছেন, নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারি গাড়ি ব্যবহার করে ঢাকা এসেছেন ছাত্র জনতা, যা কাম্য নয়। অনেকগুলো জেলাতে এই ধরনের ঘটনা ঘটেছে, কনক সরোয়ার আগে বলেছে, আমি এই বিষয়ে আলোচনা করেছি। এক সংবাদ সম্মেলনে নূর কথা বলেছেন। নূর আরো অভিযোগ করেন যে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দিতে জেলা প্রশাসকের মাধ্যমে সরকারি গাড়ি ব্যবহার করা হয়। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে শহীদ আবু সাইদের পরিবারকে আমন্ত্রণ না জানানোর সমালোচনা করেন তিনি। দেখেন, এটা শিবিরের নেতা সাদিক কায়েম সমালোচনা করেছেন। তো এখানে আবু সাইদের পরিবার ধর্মভীরু, প্র্যাকটিসিং মুসলিম, তারা দাওয়াত পায় না, তাদেরকে মূল্যায়ন করা হয় না। আর এখানে নেতা হয় গে, ভুয়া সেফ হোমের ব্যবস্থাপনাকারী। এই হচ্ছে এদের আদর্শ। জেনে বুঝে এই কাজ তারা করেছে। ভিপি নূর জানান, ছাত্রনেতারা সরকারে থাকায় সরকারের নানা কাজে বিলম্ব হচ্ছে, এজন্য ছয় মাসে সরকারের কোনো উন্নতি নেই বলে দাবি করেন। যাই হোক, সংস্কারের দাবি করেন। এর মানে এই দলের বিরুদ্ধে বা এই দলের এভাবে কিংস পার্টি হিসেবে আত্মপ্রকাশ করার প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলনের মতো ঘটনা ঘটলো, এটাও নজিরবিহীন। এই দলকে সবার welcome জানানো উচিত, কিন্তু না, এ দলকে জনগণ মানতে পারছে না। সোশ্যাল মিডিয়ার দিকে তাকান, ওরা নিজেরাও এখন ওদের ডিফেন্ড করছে না, ওরা এখন মাপ চাওয়ার লাইনে আছে, অনেকে ক্ষমা চাইছে, দুঃখ প্রকাশ করছে। তো এইভাবে একটা দল শুরুতেই যদি এভাবে হোঁচট খায়, এখানে মনে রাখতে হবে যেটা তথ্য প্রযুক্তির যুগ দুই হাজার পঁচিশ, এটা সেই জিয়াউর রহমান কিংবা এরশাদের যুগ নয় যে জনগণের চোখে ধোকা দিবে। এখন আপনি কোন জায়গায় কোন ডিসির মাধ্যমে সরকারি গাড়ি নেবেন এটা ধরা পড়ে যায়, কে কোথায় গে না লেসবিয়ান এটাও ধরা পড়ে যায়, কে ভুয়া সেফ হোমের ব্যবস্থা করে আর কে অরিজিনালি সেফ হোমের ব্যবস্থা করে, কারা সমন্বয়কদের অ্যাম্বুলেন্সে করে বের করে আনে, এগুলো সব ধরা পড়ে যায়, এগুলো সব সঠিক ইতিহাস সামনে আসে। তথ্য প্রযুক্তির যুগ, অতএব তথ্য প্রযুক্তির যুগে এই এই বাটপাড়ির রাজনীতি চলবে না। এনসিপির কোনো রাজনৈতিক দর্শন পায়নি, রুহুল কবির রিজভী কথা বলেছেন। জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো রাজনৈতিক দর্শন পাননি বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এটা ঠিক, আমিও একমত, ওখানে নতুন কিছু নাই, জাস্ট একটা কথা আমার ভালো লেগেছে, সেকেন্ড রিপাবলিক। তো এই জিনিসটা আমি অ্যাপ্রিসিয়েট করি, এছাড়া এখানে অ্যাপ্রিসিয়েট করার মতো নতুন কিছু আমি দেখিনি। রিজভী আরো নানান কথা বলেছেন, এটা ভিন্ন বিষয়। যাই হোক দর্শক, এভাবে আহ মারাত্মকভাবে সমালোচিত হয়ে একটা কঠিন পরিস্থিতিতে পড়েছে এই নতুন গজানো এই এমন ইনক্লুসিভ দল যেখানে ইসলামপন্থীরা এক্সক্লুড হয় আর গে নেতারা পোস্ট পায়, তাহলে বুঝুন তারা সত্যি কঠিন পরিস্থিতিতে আছে। অনেকে পদত্যাগ করার চিন্তা ভাবনা করছে। আমি যারা এই দলের পোস্ট পজিশন নিয়েছেন সিদ্ধান্ত পুনর্বিবেচনা করুন, ভাবুন। দেরি হলে কিন্তু জনগণের সামনে মুখ দেখাতে পারবেন না, আপনাদেরকেও মানুষ গিয়ে বলবে ভাই অ্যাটলিস্ট এইটা থেকে বাঁচেন না ভাই, এর চাইতে লজ্জার কিছু হয় না যে আপনাকে মানুষ গিয়ে বলবে যে একটা গে দলের নেতা, যে আপনাকে সন্দেহ করবে আপনিও কিনা, বা আল্লাহর রাস্তে এই এই ট্যাগটা অ্যাটলিস্ট নিয়েন না। আর পরিশেষে বলতে চাই, এখন পর্যন্ত পাঁচ অগস্টের পরে যতটুকু সমীকরণ হয়েছে অনেক কিছু আপনারা দেখেছেন, এই নতুন দল দেখেছেন, সমন্বয়কদের ডেভিয়েশন দেখেছেন, তাদের ভালো রূপও দেখেছেন, বিএনপির নতুন ফেসিবাদী রূপ দেখেছেন, আওয়ামী লীগ তো পালিয়ে গেছে বা আওয়ামী লীগের মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই, অনেক কিছু দেখেছেন। সবগুলো একত্র করে বলতে চাই, আসলে জামাত শিবির এবং চরমোনাইয়ের উপর আস্থা রাখুন, তাদের চাইতে ভালো রাজনীতিতে বর্তমানে কেউ নাই। হ্যাঁ, এখন তাদের চাইতে ভালো কোনো দল যদি আসে তখন আমরা এটা প্রেসক্রাইব করব, কিন্তু এখন পর্যন্ত বলবো আস্থা রাখুন জামাত শিবির ও চরমোনাইয়ের উপর। এরা চাঁদাবাজি করে না, এদের মধ্যে কোনো এলজিবিটি নেই, এদের মধ্যে চুরি বাটপারি নেই। এখন কোনো কারণে আকিদাগত বা ধর্মীয় কোনো কারণে যদি আপনি জামাত শিবিরকে ভালো না লাগে আপনি চরমোনাই করেন। আপনি যদি ইসলামের প্রতি শ্রদ্ধা ভক্তি থেকে থাকে বা ইসলামপন্থী হয়ে থাকেন, চরমোনাই বা জামাত শিবির দুইটার একটা তো আপনি গ্রহণ করতে পারেন, এই দুইটার একটা গ্রহণ করুন। রাজনীতিতে তারা বড় দল, তাদের বুঝিয়ে শুনে দেখেন রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত ইসলামপন্থীদের মাধ্যমে হয় কিনা। এই জন্য আমি এখন পর্যন্ত প্রেসক্রাইব করব জামাত শিবির।